17তম IPL সিজনের প্রথম ম্যাচে chennai য়ের হয়ে দারুণ বল করলেন মুস্তাফিজ। শুক্রবারে chennai সুপার কিং বনাম রাজস্থান রয়্যালসের মধ্যে বেঙ্গালুরুতে প্রথম ম্যাচটা হয়েছিল, যেখানে ভারতের সঙ্গে bangladesh এর প্লেয়ারদেরকেও বাড়তি আগ্রহ দেখা গেছিল, কারণ bangladesh এর একমাত্র প্লেয়ার মুস্তাফিজ IPL-এ খেলছেন। প্রথম দিকে তার খেলা নিয়ে সংশয় থাকলেও মথিশা পথিরানার ইনজুরিতে মুস্তাফিজ খেলার সুযোগ পায়। মুস্তাফিজ 4 ওভার বল করে 29 রান নিয়ে 4টি উল্লেখযোগ্য উইকেট তুলে নেন। প্রথম ওভারেই তৃতীয় বলে তিনি ডুপ্লেসিকে ডিপ মিড পয়েন্টে ক্যাচ আউট করেন, ক্যাচ ধরেন রাচিন রবীন্দ্র। ওই প্রথম ওভারের লাস্ট বলেই রজত পাতিদারকে ক্যাচ আউট করেন, ক্যাচ নেন মহেন্দ্র সিং ধোনি। দ্বিতীয়বার 12 ওভারের মাথায় তিনি আবার বল করতে আসেন এবং দ্বিতীয় বলে বিরাট কোহলিকে তিনি ক্যাচ আউট করেন, ক্যাচ ধরেন রাচিন রবীন্দ্র আর বিরাট কোহলি আউট হন ডিপ মিড পয়েন্টে। আর ওই ওভারের ফোর্থ বলেই ক্যামারুন গ্রিনকে তিনি বোল্ড আউট করে দেন। ইনিংস শেষে 4 ওভার বল করে 29 রান দিয়ে নেন 4টে উইকেট এবং দলের সেরা পুরস্কারটা তিনিই পেয়েছেন। তার খেলা দেখে মুগ্ধ সারা বিশ্ববাসী। তবে একথা বলা যায়, তার এই পারফরমেন্স নিয়ে bangladesh এর মিরপুরের পিচের সঙ্গে চিদম্বরম স্টেডিয়ামের পিচ অনেকটা মিল দেখা যায়। তার সঙ্গে আছে ধোনির তত্ত্বাবধান ও তার সহচরী যারা ছিলেন তাদের সাপোর্ট। সাকিবুল হাসানের পরে তিনিই প্রথম বাংলাদেশি প্লেয়ার যিনি কিনা IPL-এ 50টি উইকেট নিলেন। দীনেশ কার্তিক তাকে বলতে গিয়ে বলেছেন তিনি অসাধারণ মাপের বোলার, ভবিষ্যতে তার কাছ থেকে আরও এরকম খেলা আমরা দেখতে পারবো। পরে বেল আইকন চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।